নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন বা এসআইআর নভেম্বরে অবশ্য 2-3 তারিখ থেকে কিন্তু শুরু হতে অবশ্য চলেছে, আর সেটা কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া। ওকে, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ থেকে অবশ্য পুরো ইন্ডিয়াতে 10 থেকে 15খানা এমন অবশ্য রাজ্য আছে, 10 থেকে 15খানা এমন রাজ্য আছে, প্রত্যেক রাজ্যতে কিন্তু এসআইআর কিন্তু শুরু হতে চলেছে নভেম্বর মাস থেকে। তো পশ্চিমবঙ্গে যে এসআইআর অবশ্য তার ডেট ফাইনাল হয়ে গেছে, আর সে ডেট কোন ডেটে অবশ্য এসআইআর অবশ্য হবে, কোন ডেটে আপনার বাড়িতে অবশ্য বিএলও যাবে, কবে অবশ্য আপনাকে ফর্ম দেবে, ফর্ম ফিল আপ করে কোন ডেটে অবশ্য আপনাকে জমা করতে হবে, সমস্ত রকম প্রসেস স্পিড কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করবো। ভিডিওটা লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। এইটা অবশ্য অল্প জানকারি দিই যে নভেম্বরের 1 তারিখ থেকে কিন্তু প্রসেস পিরিয়ড কিন্তু শুরু হয়ে যাবে। অবশ্য ফর্ম আপনার কাছে পৌঁছতে পৌঁছতে 2 তারিখ বা 3 তারিখ বা 4 তারিখ অবশ্য লাগতে পারে। তো কোন ডেটে কোন কি প্রসেস আছে, কোন ডেটে কোন কোন কি আসবে, সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস অবশ্যই করব। আর অবশ্যই এসআইআর হলে কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে রাখতে হবে, 2002 সাল অবশ্য ভোটার লিস্টে নাম থাকলে আপনার কি করতে হবে বা কি করতে হবে না, সমস্ত কিছু ভিডিওর মধ্যে ডিসকাস করব। ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো খুবই ইম্পর্টেন্ট আপডেট। ওকে, ভিডিওটা প্রথমে শেয়ার করে দেবেন। তো চলুন।
আচ্ছা, পশ্চিমবঙ্গে যে অবশ্য এসআইআর হবে তার কিন্তু দিনক্ষণ কিন্তু অবশ্য ঠিক হয়ে গেছে। কোন ডেটে অবশ্য আপনার কাছে ফর্ম আসবে, কবে অবশ্য ফর্ম ফিল আপ হবে, কবে অবশ্য ফর্ম নেবে, বিএলও অবশ্য আপনার বাড়িতে কবে আসবে, সমস্ত রকম প্রসেস কিন্তু অবশ্য ফাইনাল হয়ে গেছে। এসআইআর এর পশ্চিমবঙ্গে কিন্তু তার ডেট ফাইনাল কিন্তু হয়ে গেছে। কোন ডেটে কী কী প্রসেসের মাধ্যম থেকে কাজ হবে বা এসআইআর হবে, তো সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস অবশ্যই করবো। ওকে, তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কনফারেন্স কিন্তু অবশ্য মিটিংস হয়ে গেছে। আর সেই মিটিংসে কিন্তু নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু সে ডেট কিন্তু অবশ্য ঘোষণা করে দিয়েছে, কোন ডেটে কোন কোন কাজ কিন্তু হতে চলেছে, সমস্ত কিছু কিন্তু অবশ্যই ডিসকাস করব যে কোন কোন কাজ কিন্তু অবশ্য কোন ডেটে হবে। ওকে, তো যে ডেটের অবশ্য যে লিস্ট প্রকাশিত হয়েছে যে কোন ডেটে কী কাজ হবে, সে ডেটের লিস্ট কিন্তু অবশ্যই দেখবো। দেখতেই পাচ্ছি এখানটায় যে শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ তথা অবশ্য এমনই 12খানা অবশ্য স্টেট আছে, সেই স্টেটে কিন্তু এসআইআর কিন্তু শুরু করবে। আর সেই স্টেটে কিন্তু নাম দেখতে পাচ্ছেন আন্দামান নিকোবর, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডিচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল। এই টোটাল 12খানা অবশ্য স্টেটে এসআইআর কিন্তু চলবে বা এসআইআর কিন্তু কাজ শুরু হবে এই নভেম্বর মাস থেকে কিন্তু শুরু হবে। ওকে, তো এই সমস্ত স্টেটের মধ্যে কিন্তু আমাদের স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এবং পশ্চিমবঙ্গ। এই স্টেটে অবশ্য কোন কোন প্রসেসের মাধ্যম থেকে কাজ হবে তার লিস্ট কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া আছে, দেখতে পেরেছেন। শিডিউল বলে কিন্তু অপশান কিন্তু এখানটা কিন্তু শো করাচ্ছে কোন কোন ডেটে কোন কোন কাজ হতে চলেছে। ওকে, ছটা কিন্তু সিস্টেমের উপর থেকে কিন্তু কাজ হবে, ছটা সিস্টেমে কিন্তু অবশ্য এসআইআর প্রসেস কিন্তু হবে। প্রথমে দেখতে